আধার কার্ডেরটা। এত এত মেডিসিন না, মেডিসিন নিয়ে নেওয়াটাই হচ্ছে ব্যাপার। এইটা হয়ে গেল পোটলা ওষুধ একটা। এই এছাড়া তো এই দেখো, এটা হচ্ছে প্যান ডিএসআর নাকি না, এই ব্যাগটা দেখো, মেডিসিন দেখো বস্তা বস্তা। এবার খেতে হবে। আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে বন্ধুরা। আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার, আর এখন বাজলো এগারোটা দশ পুরো। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো আজকে এলাম এখানে মেডিসিনগুলো গোছাবো। হ্যাঁ, মেডিসিনগুলো গোছাবো। তার আগে এই ছোট্ট একটা পার্স, এতে এই Aadhaar card, PAN card, voter card এগুলো সব গোছাবো। হ্যাঁ, সব কিছু তো আমাকেই করতে হবে। তারপরে উনি চেক করবেন কি করেছি, কি নিচ্ছি, কি রঙের ব্যাগ, মানে মাথাটা গরম হয় কিনা বন্ধুরা বলো। কি আর বলবো, তোমরা বলবে যে তুমি ব্যাস শুরু হয়ে গেলে। শুরু না হয়ে আর উপায় কি বলো। আমার এটা এত বড় করে দিয়েছে না, আমি এইভাবেই নিয়েছি, কিন্তু এতে হবে না, তাই জন্য হ্যাঁ কেটে নিলাম। দেখো কি সুন্দর হয়ে গেল। আধার কার্ডে যা ছবি, কেউ বিশ্বাসই করবে না যে এটা কার ছবি। সে ভয়ঙ্কর পুতনা রাক্ষসী একবারে, বুঝছো বন্ধুরা, একবারে পুতনা রাক্ষসী। বাবারি বাবা, কঠিন অবস্থা, কেউ চিনতে পারবে না। মানে এরকম করে না ইয়েতে তোমার এয়ারপোর্টে সিকিউরিটিরা এরকম করে দেখে যে আধার কার্ডে যার ছবি আর এ তো এক না। এরপর বলবে যাও কোত্থেকে এসছো, ভাগো ভাগো ইয়ে আছে। সত্যি ছবির কোনো মিল নেই, না আধার কার্ড না ভোটার কার্ড কোনো, আর সব তো ভূত ভূতনির মতন ভোটার কার্ডের চেহারা থাকে, তোমরা জানো। ভোটার কার্ড তো এখানে ঢুকবে না, ভোটার কার্ড তো নেই, ভোটার কার্ড বড়, ভোটার কার্ড ঢুকবে না, প্যান কার্ড ঢুকবে।
বাবা, প্যান কার্ডটা ঠিক করে রাখা হয়নি, উল্টো করে নাম্বারটা এতে চলে গেছে। প্যান কার্ড ঢুকবে কিন্তু ভোটার নেহি ঢুকেগা, বড়। হুম। তারপরে ছোট ছোট রেশন কার্ড আমাদের হালে হয়েছে, কিন্তু রেশন তোলা হয় না। বন্ধুরা, রেশন না তুললে কি ল্যাপস হয়ে যাবে কার্ড? একটু বলো তো কমেন্ট করে। কারণ রেশন তো এখন সেই বায়োমেট্রিক্স দিয়ে হয় না, কে যাবে ওখানে ছাপ দিতে বলো তো, লাইনে দাঁড়িয়ে কে নেবে? সেই জন্য আমাদের তোলা হয় না। আগে কি সুন্দর রেশন যারা হেল্পিং হ্যান্ড থাকতো ওরাই নিয়ে নিত, আমাদের দরকার পড়তো না। যদি কেরোসিন কোনো সময়, কেরোসিনটা তোমার ইয়ের জন্য দরকার হয়, চিমনি পরিষ্কারের, তো সেটা বাইরের থেকে কিনেই নিতে হয়, মানে ওদের কাছ থেকেই, হেল্পিং হ্যান্ড যে ওদের কাছ থেকেই কিনে নিতে হয়। কিন্তু তোমরা বলো তো যে ইয়ে কি ইয়ে হয়ে যাবে, কি বলে বায়োমেট্রিক্স জন্য তো যেতে পারছি না, তো ল্যাপস হয়ে যাবে কি না সেইটাই। তো যাই হোক, সবগুলো হলো না, ভোটার কার্ড দুটো হলো না, আর ওনার আইডেন্টিটি কার্ডটা, এই দুটো হলো না, এই দুটো এখন থাকুক। এই দুটো। আর এই পয়সা কোথা থেকে পড়ছিস? এত পয়সা হয়ে গেছে আমার, বাপরে কত পয়সা হয়ে গেছে আমার, ঝরঝর করে পড়ছে। কোথায় গেল? এই তো খুচরো দুঃসময় তখন এই দু টাকার কাজে লাগবে, বুঝলে? এই দেখো গাদা ওষুধ, ইনহেলার একটা তোলা হয়েছে, ইনহেলার আছে। তারপরে দাঁড়াও, অনেকটা দূর হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে। হ্যাঁ, ইনহেলার আছে একটা, আর একটা সঙ্গে সবসময় থাকা দরকার। মিস্টার চ্যাটার্জির ওষুধগুলো, এত এত মেডিসিন না, মেডিসিন নিয়ে নেওয়াটাই হচ্ছে ব্যাপার। এই এগুলো কাটতে হবে কাঁচি দিয়ে গো, কাঁচি এনেছি তো, এগুলো কেটে আমার বইয়ের পেজ কভার হয়ে যাবে। পেজ কভার বলছি, পেজ মার্ক। ভুল ভাল কথা বলে ফেলি, বুঝেছো তো? এই যে এই মেডিসিন, এই মেডিসিন, এক গাদা মেডিসিন, এই এই হুম আর একটু কিছু আটবে, আর একটু আটিতে হইবে। কোথাও যাব ভাবলে তার পিছনে যে এত খাটাখাটনি যে বলার না। দাঁড়াও বন্ধুরা, বেল বাজ, বেল বলছি, ফোন বাজছে। মা জননীর ফোন এসেছিল। এইটা হয়ে গেল পোটলা ওষুধ একটা। এই এছাড়া তো এই দেখো, এটা হচ্ছে প্যান্ডিএসার নাকি না হ্যাপি ডি, এটা এই হজমে সকালবেলায় খাবো। এই দেখো এতগুলো এতগুলো, এটা হচ্ছে সরবিট্রেট। এত চেস্ট পেন হয় না। আর এক প্রস্ত ওষুধ কোথায় গেল? আর এক প্রস্ত ওষুধ যেগুলো রোজকার সুগার প্রেশারের, সেগুলো রেখে এসেছি, সেগুলো তো ভরতে হবে। হুম, সেগুলো এই ব্যাগটায় কতটা কি আটে দেখবো। এইটা তো ছোট, ওটা বড় ছিল না, আর একটা আনলাম না। কি আনছি কি আনছি না, আমার কোনো খেয়ালই থাকছে না। দেখো, দেখছো ওষুধ রয়ে গেছে, আমি ইয়ে করে দিচ্ছি। হ্যাঁ, জ্বরের ওষুধ বলেছিলাম, এটা দেখতে হবে কি। এটা হচ্ছে বমির, এটা হচ্ছে সোফার। এত মানে ইয়ে কি বলবো, ইয়ে রেগুলার মেডিসিনগুলো আনিনি। রেগুলার মেডিসিনগুলো আবার কোথায় ঢুকেছে কে জানে। ব্যাগও আনিনি, রেগুলার মেডিসিনও আনিনি। কি আর বলবো আমার কীর্তি, বুঝলে বন্ধুরা, কি আর বলবো। দেখি নিয়ে আসি, দাঁড়াও। এবার এই ব্যাগটা দেখো, মেডিসিন দেখো, বস্তা বস্তা। এগুলো হচ্ছে সুগার প্রেশারের, বুঝেছো? সুগার প্রেশারের সব তুলে নিয়েছি। গার্টারটা নিই, গার্টারটা দিয়ে আটকায়।
চলো এই ছোট ছোট পাউচগুলো নিয়েছি, এতে মেডিসিন নিতে সুবিধে হবে। সুগার, এটা হচ্ছে সুগারের, এটা সুগারের রাতেরটা। এটা গার্ডার দিয়ে নেবো একটা, গার্ডার দিয়ে নিই, দাঁড়াও দুটো গার্ডার লাগিয়ে নিই। এটা রাতের সুগারের, তাহলে এইটা নিলাম রাতের সুগারের। এটা দিনের বেলার প্রেশারের, এটা দিনের বেলার প্রেশারের, এটা দিনের সুগারের। আটবে না, আটবে না। এটা কোলেস্টেরল, আটিবে না গো, আটিবে না। এইভাবে কি আর আটে এত এত ওষুধ? হলো দিনের কোলেস্টেরল একটা, একটা এই এই ওষুধ, একটা ভার্টিগোর ওষুধ। এগুলোকে এতে আটবে। এটা তো ছোট ছোট ব্যাগ, দেখি আটে নাকি। এটা রেগুলার সকালে ওষুধ খাবো সেইটা নেবো ভেবেছিলাম। আর একটা ছোট ব্যাগ আছে, দেখি সেটাতে আপাতত তো দেখি, দাঁড়াও। এই দুটো সব কিছু মাথা ঘামানোর পর বলবে ব্যাগ চেক করব, অমুক তমুক। এই যতক্ষণ স্কুলে থাকে না ততক্ষণ শান্তি দেখো বিরাজ করে, কোনো আওয়াজ নেই। বাড়ি এলেও আমি আওয়াজ করি না, কি আওয়াজ করে নিজের আয়ুক্ষয় করবো বলো তো? বাইরের লোক শুনবে, হ্যাঁ, আওয়াজ করে আয়ুক্ষয় করব, এত টাইল দিয়ে কি অবস্থা বলো তো।
না, এইভাবে হইবে না, চেন ফেন ছিঁড়ে যাবে, ভাগ করে নিতে হবে। এখানকার দুটো ওষুধ সরাতে হবে, সরিয়ে পরে দেখছি। হুম, হলো, আর কিছু নেই তো, দেখে নি, চেক করে নি। এই ওষুধ দুটো অন্য কিছুতে নিতে হবে, যেটা সকালবেলায় খেতে হবে সেই ওষুধটা আলাদা জায়গা করে নিতে হবে। এই হলো ব্যাপার। দেখছি আপাতত এই তিনটি পোটলা হলো, শুধু মেডিসিনের তিনটি পোটলা হলো। তারপরেও আবার ইনহেলার তো আলাদা নিতে হবে, মাগো বলিস না, ইনহেলার আলাদা নিতে হবে, এই মেডিসিনটা আলাদা নিতে হবে, আলাদা সকালে খাওয়ার মেডিসিনগুলো আলাদা করেই নেব, বুঝেছো? এই হলো, এখনও অনেক কিছু কাজকর্ম রয়েছে, এইটা হয়ে গেলে ভরে দেবো। মোটামুটি হয়ে গেছে গোছানো গাছানো যা কিছু, আর তো গোছানোর কিছু নেই সেরকম। আজকে কী বার হলো, বৃহস্পতিবার তো। আজকে বলেছে টিকিটের জন্য আমাকে বললো যে দিদি তুমি, যে ভাইয়ের কাছ থেকে করি, বললো দিদি তুমি আমাকে কটা বাজলো এখন, সাড়ে এগারোটা তো একটা, হ্যাঁ বললো তুমি সাড়ে বারোটার দিকে আমাকে ফোন করো, তাহলে ফোন করে আমি একদম বলে তোমাকে ইয়ে করে একবারে করে দেবো টিকিট। আমি বললাম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখতে বলেছি রবি, সোম, মঙ্গল, বুধ, এই চার দিনের মধ্যে, এই চার দিনের মধ্যে যেদিন আমার পক্ষে ঠিক হবে, মানে সানডে হলেই ভালো, কারণ মেয়েকে গিয়ে পাওয়া যাবে, নয়তো তো ও অফিস থেকে ফিরতে ফিরতে যদি আমরা পৌঁছে যাই ইন কেস, তখন তো দেখা যাক। ও সাড়ে বারোটার দিকে ও একবার ওকে ফোন করে, মানে ও সব ঠিক করে রাখবে, ওকে ফোন করে আরেকবার ইয়ে করে নিতে হবে, তাহলে ও টিকিটটা করে নেবে, সঙ্গে সঙ্গে আমি ইয়ে পাঠিয়ে দেবো। আর মন্টুকে বলে দেবো আসার পথে আমাকে তো হোয়াটসঅ্যাপে পাঠিয়েই দেবে, আর হার্ড কপিটা যেটা প্রিন্ট আউটটা সেইটা নিয়ে আসবে। তো এই হলো ব্যবস্থা পত্র। হ্যাঁ, তো চলো যাই, এবার অন্য কি কাজ করব মাথার মধ্যে ঘুরছে। পল্লবী তো চলে আসবে, জামা কাপড়টা মেলবে পল্লবী, ভাত বসাতে হবে আমাকে, ভাত বসে বসিয়ে দেবো, আর একটু পরে ভাত বসাচ্ছি। আর কি কি কাজ করার আছে সেইগুলো করি গিয়ে, কেমন? একটা বাহান্ন বাজলো বন্ধুরা, এবার পেটে টান ধরেছে, এবার খেতে হবে।
হইল কি খাবার কে জানে। এই যে আমার এই একটা টিফিন কৌটোর এই যে বাটি, এতেই ব্যাস ভাত নেয়া। চলো এতেই ভাত নেব, একটা কোনো তরকারি যা দেবে সেটা খাবো, ব্যাস খেল খতম, পয়সা হজম। কি দিয়েছে দেখি। এই কাটাকুটিটা না, এই যে অরিজিৎ বলেছিস বাবা যে মা, তোর মা নাকি ওপরের ইয়েটা কেটে নেয়, আমি করতে গেলাম পারলাম না জানিস বাবা। প্যাকেটগুলো এমন হয়ে থাকে কাটাকুটি করা মুশকিল। এই খোলা কি তরকারি কি জানি, তরকারি না শাক না কি, এই এক হয়েছে খোলার, কখনো খোলে কখনো খোলে না। একটুখানি ডাল নিতে হবে ব্যাস, একটু ডাল নিই, এটা ডালই তো মনে হয় নাকি। অ্যালার্ম বাজছে আমার ব্লগ পোস্ট করার টাইম দুটোর সময়, দুটো বাজতে একটা পঞ্চান্ন মনে হয়, এরকম হয়ে যায় অনেক সময়, তাই জন্য পোস্ট করা হয় না, হয়তো কোনো কিছু করতে গিয়ে বা দেরি হয়ে যায়। দেখছো এই গার্ডার, বাবা হাত স্লিপ করে যাচ্ছে। কিভাবে অ্যালার্মটা বাজছে যে বন্ধ করব এটা। খিদে পেয়েছে, খিদের সময় বলো দেখি, খিদের সময় নখ নেই হাতে না, একদম আমার নখ থাকে না হাতে, আমার হাতে একদম নখ থাকে না, ভেঙে যায়। বিরক্ত লাগছে, বিরক্ত, সেফ বিরক্ত লাগছে।
বাবা, একটা ডাল নিতে যুদ্ধ। এরাম দেখলে কাজ বাড়ে কেমন দেখো, দেখেছো এখানটা পড়লো, কিভাবে কাজ বাড়ে দেখো। ছি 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 ছি, দেখো মোছা ওভেন, কি বলবো, খাবার নেওয়ার সময় এই জন্য ভগবান একটু চোখ তুলে দেখা, তাকায়ও না, শুধু শুধু ডালটা পড়লো এখানে নিয়ে। এখনকার মতন এখানে রাখি বাবা, তারপরে এ করি। তাই গার্ডার কি অবস্থা, একটু খাবার, একটু আলু সিদ্ধ দিয়েছে।
দুপুরের খাবার নেবার সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। এই দেখো খাবার নিয়ে নিয়েছি। তো যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে প্লিজ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।